ना भैया जी, यही देना, ठीक है। कितना करके?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি, বেশ আছি। আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। আমরা যখন Chennai ছিলাম 16-17 দিন, তার মধ্যেই এই ব্লগটি তো একে একে পোস্ট করা হচ্ছে। তো চলো, আমরা টুকটাক কি কোথায় যাচ্ছিলাম, কেনাকাটা করছিলাম, সেখানে জিনিসপত্রের দাম কত, কি ভাড়া তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমরা অনেকেই কমেন্টসে জিজ্ঞাসা করেছো। তো চলো, আমরা যখন ছিলাম টুকটাক তো কিছু কিনতে লাগেই, বেশি ভালো রকমই কেনাকাটা হচ্ছিল, তার মধ্যে কিছু জিনিস শেয়ার করি। আমরা কিনলাম কালো কিশমিশ, কালো চাল, কালো চাউমিন এবং ওখানকার জিনিসপত্রের কত দাম তো চলো তোমাদের বলে দিই। তামিলের লোকজনরা শনিবার দিন কালো জিনিস খায়, কালো চাল, কালো কিশমিশ, কালো খেজুর, কালো যে সমস্ত জিনিস থাকে শনিবার দিন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেসব জিনিসগুলো পাওয়া যায় না, আমরাও একটু টুকটাক কিনলাম। কালো চাউমিন, এই যে এই হাতে ছিল কালো চাউমিন, কালো চাল নিলাম, কালো কিশমিশ, কালো খেজুর ও কালো চাউমিন। তো এখানকার জিনিসপত্রের ওয়েস্ট বেঙ্গলের থেকে আমাদের এখানকার জিনিসপত্রের থেকে Chennai জিনিসপত্রের খুবই দাম। Chennai থেকে যেখানে টুকটাক ঘুরতে যাচ্ছিলাম সেখানকার অটো এবং ট্যাক্সি যে কোনো ভাড়া আমরা যাচ্ছিলাম যেখানেই ঘুরতে, তো সেখানের অটো ভাড়া এবং ট্যাক্সি যাই কিছু ধরি না কেন 250 থেকে 300 টাকার মধ্যে। আরও যদি দূরত্বে আরও কোনো দূরে ঘুরতে যাই আরও 400, 500, 600-র মধ্যে নেবে। কিন্তু আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে টোটো কিংবা অটোতে চাপলেই 10 টাকা 20 টাকার মধ্যে ভাড়া থাকে, কিন্তু Chennai এর মধ্যে অটো কিংবা ট্যাক্সি যাই নিই না কেন, হয়তো ঘুরতে যাচ্ছিলাম Chennai থেকে, তো তখন 250 থেকে 300 টাকার মধ্যে থাকবে এবং যত দূর যাব তার ভাড়া তো আরও আলাদা আলাদা আছে।
তো চলো আমরা সমুদ্রের সামুদ্রিক মাছ খেলাম। যেমন এই বড় মাছগুলোর দাম ছিল 250 টাকা, আর আমরা প্লেটের মধ্যে মাছ খেলাম সেগুলো 100 টাকা নিল। আর খেলাম চিলি কাঁকড়া, 3 রকমের সামুদ্রিক মাছ খেলাম সেখানে। এই মাছটি হচ্ছে 250 টাকা। আর আমরা ছোট্ট প্লেটের মধ্যে মাছ খেলাম সেইগুলো 100 টাকা। তো 3 রকম সামুদ্রিক মাছ খেলাম। এই মাছগুলোর দাম নিল 100 টাকা। চিলি কাঁকড়া খেলাম, সেটাও 100 টাকা দাম নিল। তো ছেলে বলল মাম্মাম কাঁকড়া খাবো, সামুদ্রিক কাঁকড়া। তো ছেলে কখনো কাঁকড়া খায়নি, তো চলো ওকে সামুদ্রিক কাঁকড়া খাওয়ালাম, আমরাও খেলাম। তো আমরা একটাই প্লেট নিয়েছিলাম কাঁকড়ার। তো কাঁকড়াটা বেশ অনেকটাই দিয়েছিল। এই যে কাঁকড়ার প্লেট, এটা 100 টাকার প্লেট। তো একটাই প্লেট নিয়েছিলাম, এখান থেকেই নিলাম। অনেকটা দিয়েছিল, 100 টাকার সামুদ্রিক কাঁকড়া, চিলি কাঁকড়া বেশ অনেকটাই দিয়েছিল। তো এটাই আমরা সবাই মিলে ভাগ করে খেলাম। আর এইখানের ডিব্বাগুলো কিন্তু খুব ভালো লাগছিল, রং বেরঙের অনেক ডিব্বা পাওয়া যাচ্ছিল। আর এই ডিব্বা আমি তিনটে তিন রকম ডিব্বা নিয়ে নিলাম। তো এই ডিব্বাটার দাম ছিল 350 টাকা। তো 350 টাকার দাম, 3-4টে ডিব্বা নিলাম বলে 300 টাকা করে ডিব্বা দিল। তো ওই ডিব্বাটা ভীষণ ভালো লাগলো, মানে সাদার মধ্যে কমলা রঙের ডিব্বা। আরেকটাও ডিব্বা নিয়েছিলাম, তো 350 করে বলছিল, 300 টাকা করে দিল। আর যেসব ছোটো ছোটো ডিব্বাগুলো ছিল সেগুলো বেশ রং বেরঙের ভালো লাগছিল, সেগুলোর দাম নিচ্ছিল 190, 100 টাকা, কোনোটা 90 টাকা, কোনোটা 80 টাকা, এরকম করে দাম ছিল। তো ওই ডিব্বাগুলো দুটো নিলাম, আর বড় ডিব্বা তিনটে নিলাম, 300 টাকা করে নিল। আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তবে এখানের ফলের দাম বেশ দামি ফল, যেমন আমাদের চন্দননগরে আমের দাম 40 টাকা কিংবা 50 টাকা, এখানকার আম ছিল 200 টাকা কেজি। আর এখানকার কাঁঠালের দাম ছিল 324 টাকা কেজি। তো ফল টল তো কিনছিলামই, আম টাম যে সমস্ত ফল, কিন্তু কাঁঠাল কিন্তু কিনিনি। 324 টাকা কেজি কাঁঠাল, একদম ভালোও লাগে না কাঁঠাল খেতে, আর 324 টাকা দাম কাঁঠাল, তার জন্য নিইও নি। তো চলো, এই ছিল আজকের মতো আমার ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো আর আমায় মনে রেখো। আজকে আসি গো, চলি।